আসসালামুয়ালাইকুম, Nisha's cooking stories আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের আজকের রেসিপি হলো কেক শেল মাছের ঝোল। খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই বাড়িতে ট্রাই করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। আমরা এখানে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা এবং একটা টমেটো। এখন এই সব উপকরণগুলিকে খুব ভালোভাবে আমরা মাছের সঙ্গে মাখিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা গরম হয়ে গেলে আমরা তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে। এখন এখানে আমরা দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাছগুলো। এখন এটাকে কিছুক্ষণ একটু সময় ধরে আমরা নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে পানি। আপনারা কতটুকু ঝোল রাখবেন তার উপর ডিপেন্ড করে আপনারা এখানে পানিটা অ্যাড করবেন। তো এখানে আমরা বেশ অনেকখানি পানি দিয়েছি। এখন এটাকে ঢাকনা চাপা দিয়ে ওই 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। এখন আমরা ঢাকনা তুলে নিয়েছি আর এখন উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ব্যাস, রেডি আমাদের কেক শেল মাছের ঝোল। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন।